নমস্কার বন্ধুরা, কমল দত্ত চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আমি আজকে আপনাদের এই জুঁই ফুলের গাছটার ট্রিটমেন্ট করে দেখাবো। এই জুঁই ফুলের গাছে ফুল কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব ফুল কেমন শুকিয়ে গেছে। এই ফুলগুলোকে এই গাছে আবার আমাকে নিয়ে আসতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে পিঞ্চিং। এই গাছটাকে আমাকে এখন পিঞ্চিং করে করে গাছটাকে আমাকে পুনরায় আবার ঝাঁকালো ফুল নিয়ে আসতে হবে। আপনারা আমার এর আগের একটা ভিডিওতে দেখিয়ে দেখিয়েছিলাম কি হারে আমার এই জুঁই ফুল গাছে ফুলে ভর্তি হয়ে গিয়েছিল। এখন এই জুঁই ফুল গাছটাকে আমাকে আবার ফুল আনার জন্য আমাকে যে কাজটা মেন এর দরকার সেটা হচ্ছে পিঞ্চিং। পিঞ্চিং যদি না করি এ গাছে আর ফুল আসবে না। তাই আমাকে এখন ধরে ধরে সমস্ত গোড়া থেকে সমস্ত ফুলগুলোকে তুলে দিয়ে এবং ড এখান থেকে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করে দিলেই গাছে দিয়ে আমি কিছু পরিমাণ খাবার দেব। দেখতেই পাবেন যে কি পরিমাণ ফুল এই গাছে আবার আসে এবং সেই ভিডিও আমি আপনাদের আবার দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ফুল হয়ে আছে, একটাই ফুল হয়ে আছে এবং আর এতে আর কুঁড়ি নেই, যা ফুল ছিল সব ফুল হয়ে গেছে। তাই এই এই যে ডগাটা আছে এই ডগা থেকে আমাকে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং করে দেওয়ার ফলে কি হবে, ওখান থেকে আবার নতুন যে কচি কচি ডাল বার হবে সেই ডালটা কুঁড়ি নিয়ে বার হবে এবং গাছটা তখন প্রচুর পরিমাণে আবার ফুলের জন্য রেডি হয়ে যাবে। যদি নতুন করে নতুনভাবে ফুল আনতে চান আপনাকে এই কাজটা করতেই হবে, না করলে এই গাছে একবারই ফুল হবে। আমার এই গাছে এই সিজনে তিনবার অলরেডি ফুল হয়ে গেছে। এটা আমি আবার চারবার ফুল নেবার জন্য আমি আবার রেডি হচ্ছি। এই জুঁই ফুল বলুন, বেল ফুল বলুন, এই ধরনের যে সমস্ত সুগন্ধিযুক্ত ফুল আছে সেই ফুল গাছগুলোকে সময় মতো যদি না ঠিকঠাক কেয়ার করা যায় তাহলে আপনি ফুল পাবেন না। ফুল পেতে গেলে আপনাকে গাছের এই ডালগুলোকে পিঞ্চিং করতেই হবে। এই দেখুন, এই যে দুটো ফুল হয়ে আছে, এই ফুলগুলো বাসি হয়ে গেছে, উঠে যাচ্ছে। এই ডালের গোড়া থেকে আপনাকে পিঞ্চিং করে দিতে হবে। পিঞ্চিং না করলে গাছে ফুল আর আসবে না। ফুল আনতে গেলে আপনাকে অবশ্যই পিঞ্চিং করতে হবে এবং গাছের গোড়া খুশে আপনাকে ভালো করে একটু খাবার দিয়ে দিতে হবে। অল্প পরিমাণ খাবার দিলে দেখবেন ঠিক কুড়ি দিন পরে এই গাছে আবার প্রচুর পরিমাণে ফুল ভরে যাবে। বন্ধুরা, মোটামুটি এই গাছটাকে আমি পিঞ্চিং করে দিয়েছি। কিছু ফুল আছে, সেই ফুলগুলোকে টাচ করিনি। সেটা পিঞ্চিং প্রসেস প্রতিদিনই করতে হবে, কারণ যখন যখন যেমন করতে হবে ঠিক তখন তেমন পিঞ্চিং করে না দিলে গাছে ফুল আসবে না। তাই পিঞ্চিং যে একদিনেই করতে হবে তা না, আপনাকে আস্তে আস্তে ফুল থাকলে তাহলে সব ফুল গোড়া থেকে আগাছাগুলোকে একটু এ করে আমি গাছটাকে একটু খুশে নিই।
দেখুন বন্ধুরা, গাছের গোড়াটা একটু হালকা করে খুশে নিয়ে আমি আমার তৈরি জৈব এবং রাসায়নিক মিশ্র সার দিয়ে এক মুঠো পরিমাণ দিয়ে দেবো। এতে দু চামচ এমওপি আছে, দু চামচ হাড় গুঁড়ো আছে, দু চামচ শিংকুচি আছে, এক গ্রাম বোরন আছে, এক চামচ এপসম সল্ট আছে এবং কিছুটা ভার্মি কম্পোস্ট আছে। সেটাকে ভালো করে মিশিয়ে আমি এটা রেখে দিয়েছিলাম। এখন এটাকে আমি ঠিক এই এক মুঠো পরিমাণ নিয়ে আমি গাছের গোড়ায় ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবো। ভালো ভালো করে মাটির সাথে মিশিয়ে দিয়ে আমি এটা গাছটাকে স্নান করিয়ে দেবো। স্নান করিয়ে দিলে এবং ঠিক দুদিন পর ঠিক দুদিন আমি গাছে এই পিজিআরটা, মিরাকুলান পিজিআরটা ইউজ করব। ভালো করে এক লিটার জলে এক এমএল দিয়ে ভালো করে গাছটাকে স্নান করিয়ে দেবো। দিলেই দেখবেন আমি পরে আবার একটা ভিডিও নিয়ে আসব। আপনারা এর আগে আমার ভিডিওতে দেখেছেন কি পরিমাণ ফুল ভর্তি হয়ে গিয়েছিল, যেন পুরো আলো হয়েছিল গাছটা। সেই রকম আমি আবার আপনাকে ভিডিওটা এনে দেখাবো যে আমার এই পিঞ্চিং করার পর আবার কেমন ফুল এসেছে। নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবেশকে রক্ষা করুন, বেশি বেশি করে গাছ বসান। যেখানে যেমন সুযোগ পাবেন, টবে হোক, প্যাকেটে হোক গাছ বসান, মাটিতে হোক গাছ বসান। প্রচুর প্রচুর গাছের দরকার পরিবেশের, তাই গাছকে বাঁচান, পরিবেশকে বাঁচান, নিজে সুস্থ থাকুন, মনকে ভালো রাখুন। নমস্কার বন্ধুরা।